নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব আনন্দ করে মজা করে পূজা কাটাও। দেখো ষষ্ঠীর দিন ছিল এটা। ষষ্ঠীতে ছেলেকে একটু টিফিন করে দিয়ে তারপরে আমি রান্নাটা বসাচ্ছি, নিরামিষ করব। আর ওদিখানে একটু প্রসাদ দেখলে ওটা ষষ্ঠীর মা দুর্গা ষষ্ঠীর প্রসাদ দিয়ে গেছিলো একজন। আর দেখো মুগের ডাল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা আলু, একটা না দুটো ছোট ছোট আলু আর একটুখানি কুমড়ো ছিল সেদ্ধ দিয়ে দিয়েছি ছেলের জন্য। তো ধোকা করব, ডাল আর ধোকা। আর এই ধোকাটা না ছেলে খুব ভালো খায়, মানে ও তরকারি রান্না থেকে ভাজাটা করলে বেশি ভালো খায়, ভাজা ধোকাই অনেকটা খেয়ে নেয়। তো নিরামিষ ধোকাটা করবো আমি। দেখো এরকম গুঁড়ো গুঁড়ো থাকে ধোকাটা, প্যাকেট ধরে কিনে এনে তারপরে এটাকে আমি ভাজি। কালো জিরে দিয়ে দিলাম। এবার যা যা লাগবে পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি, তারপরে হলুদ, গোলমরিচ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি। এবার এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। দেখো এবার মিশিয়ে নেওয়ার পরে একটু একটু জল দিয়ে এটাকে পুরো মাখিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, যেহেতু পুরো পাতলা হয়ে যাবে। এটা বেশি মোটাও থাকবে না, পাতলা থাকবে না, একটু থকথক ঘন টাইপের হবে, এটা থকথকে হবে। দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছি, একটু একটু জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো জল একবারে দেয়নি, একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। আর আমি আবারও বলছি, আমি রান্না শেখাই না, আমি যেটা ঘরে যেমনভাবেই করি সে ডাল ভাত হলেও আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, এটা আমার ভালো লাগে। দেখো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, ঢেকে দিয়ে আমি রেখে দেবো অন্তত দশ পনেরো মিনিট এটা রেখে দিতে হয়। ততক্ষণ আমি এদিকে ডালটা হয়ে গেছে, আমি ডালটা ফোড়ন দিয়ে নিই আর এটা ফেলে দিলাম। ডালটা দেখো হয়ে গেছে। এই যে ডাল নামিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা আর হাফ কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে জিরে। মুগের ডালে আমি জিরে ফোড়নই দিই, আর যদি মুসুরির ডাল করি পেঁয়াজ ফোড়ন দিয়ে, তবে আমি পাঁচ ফোড়ন দিই। জিরেটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর জিরের মধ্যে না কয়েকটা দেখছি আমি পাঁচ ফোড়ন ছিল মেশানো, মানে ঢেলে দিয়েছিলাম ভুল করে একদিনকে, একটুখানি, বেশি না অল্প। এবার ডালটা যেহেতু ভাজা হয়ে গেছে, ডালটা আমি দিয়ে দিলাম। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। গ্যাসটা কম ছিল, যেহেতু ফোড়ন পুড়ে যাবে বলে গ্যাসটা কম জোর করে দিয়েছিলাম। এবার জোর করে দিয়ে দেখো চিনি দিয়ে দিলাম, একটু ফুটে গেলে আমি ডালটা নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর ডালটা নামিয়ে নিচ্ছি। দেখো বাটিতে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি, ডালটা ঢেলে দিলাম, ব্যাস ডাল আমার হয়ে গেছে। এবার আমি ধোকাটা করব।
ভাতটাও হয়ে গেছে ওদিকে আমার। আর ধোকার জন্য দেখো জিরে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা দেবো। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম পরে, আর আমি এখানে দেখাতে ভুলে গেছি, এখানে পরে দেখাচ্ছি। দুটো কাজু বাদাম দিয়েছিলাম, এই যে দুটো তিনটে কাজু বাদাম আমি দিয়েছিলাম। এবার সে মশলাটা আমি একবার পেস্ট করে নেব। আর দেখো ধোকাটা এরকম হয়ে গেছে, কতটা পাতলা ছিল ও দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। আর ওই মশলাটার মধ্যে আমি একটু পরে একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। দেখো কড়াইয়ের তেলটা আমি চারিদিকে মাখিয়ে নিয়ে এবার এই ধোকাটা ওতে দিয়ে দেবো। এটা পুরো শক্ত হয়ে যাবে। দেখো এইভাবে আমি দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করব, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে এরমভাবে নাড়াচাড়া করতে হবে। আর এটাই একটাই সমস্যা হচ্ছে কি, পুরো জলটা যখন শুকিয়ে যায় কড়াইতে না লেগে যায়, এটা তুলতে খুব সমস্যা হয়, একটু অসুবিধা হয়। পুরো মাখা মাখা একদম, মানে আটা যেরকম মাখা হয় ঠিক ওই রকমভাবে হয়ে যাবে। এটা দেখো হয়ে গেছে, একদম লেগে গেছে কড়াইতে, দেখো কতটা লেগে গেছে। আর এই থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো আমি, নাহলে যখন থালাটায় নামাবো এটা লেগে যাবে। থালাটায় তেল মাখিয়ে নিলাম ভালো করে। এবার এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো থালার মধ্যে। পুরো গরম একদম। গ্যাসটা এবার বন্ধ করে দেবো, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো এবার নামিয়ে নিচ্ছি। আর কড়াইটা ওইটা আর ওঠাতে পারলাম না, ওটা জল দিয়ে আমি পরে তুলে দেবো, ওঠাতে পারলাম না। দেখো এটা ব্যাস হয়ে গেছে। কড়াইটা একটু ভেজাতে দিয়ে দিলাম। আর এটাকে হাত দিয়ে এইভাবে চেপে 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 চারিদিকে ছড়িয়ে দেবো। যেহেতু প্রচণ্ড গরম, একটু জল দিয়ে দিয়ে আমি এটাকে করছি, চারিদিকে চেপে যে, নাহলে এতটা একটুখানি রাখলে মানে অনেকটা মোটা হয়ে যাবে। পুরো থালাটায় আমি ভরে দেবো এরমভাবে চেপে চেপে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে। জল দিয়ে দিয়ে করছি, এতে হাতে গরমও কম লাগছে আর প্লেন হচ্ছে। দেখো হয়ে গেছে চারিদিকটা। আবার উপর থেকে সামান্য জল নিয়ে এইভাবে চারিদিকটা প্লেন করে দিচ্ছি। এবার দেখো এই চাকুটার মধ্যে একটুখানি আমি তেল মাখিয়ে নিচ্ছি, যেহেতু চাকুটা দিয়ে কাটা হবে তো লাগবে না চাকুটা। এবার আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি, তোমরা যে যার যেরকম সাইজ রাখতে চাও সেইভাবে কেটে নেবে। এইভাবে কেটে নিচ্ছি। এর মধ্যে আমি তরকারি তো করবো, আর ভাজাটা আমি বেশি রেখেছিলাম। যে যার মতো সাইজ মতো তোমরা করে করে নেবে। আমি এইভাবেই রাখলাম, যেহেতু ভাজা আমার রাখতে হবে, অনেকটাই ভাজা রেখেছিলাম। একটু বড় করলে আবার এটা কম পড়ে যাবে।
এখানে ছোট ছোট লাগছে, কিন্তু খুব একটা ছোট হয়েছিল না, ভালোই বড় হয়েছিল এটা। প্রত্যেকটা আমি এইভাবে কেটে নিলাম দেখো। এবার এক এক করে এটাকে ভেজে নেব। এটা ভেঙে গেল তুলতে গিয়ে একটুখানি। দেখো কয়েকটা তুলে নিলাম আমি। এবার সবকটা এইভাবে চাকু দিয়ে দিয়ে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। এক হাত তো আমি পারছি না এক হাতে করতে, এইভাবে এক এক করে তুলে নিয়ে আমি ভেজে নেব। আর এদিকে যেহেতু সাবু খাবো, আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য কয়েকটা দিয়ে ভাজবো, নাহলে বেশি দিলে লেগে যাবে। এটা যেহেতু এখন খুবই নরম, এটা ভাজার পরে শক্ত হয়ে যাবে। আস্তে করে হালকা করে এটা নাড়িয়ে দিতে হবে, এপাশ ওপাশ করে লাল লাল করে ভাজতে হবে। দেখো এক পাশে ভাজা হয়ে গেছে আমার, উল্টে দিলাম। এবার একটা একটা করে উল্টাতে হবে, নাহলে কড়াইতে যে এই যে লেগে লেগে আছে না, জোরে একভাবে উল্টানোর চেষ্টা করলে এটা ভেঙে যাবে। এটা নরম হয় খুবই। এভাবে একটা একটা করে আমি উল্টে উল্টে দিচ্ছি, যেটা ভাজা হয়নি সেদিকে উল্টে উল্টে আমি দিয়ে দিলাম। আর এটা দেখো একবার আমার ভাজা হয়ে গেছে, প্রথমে যেগুলো দিয়েছিলাম সেভাবে এরকম লাল করে ভেজে নিয়েছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, আর একটুখানি হলে আমি নামিয়ে নেব। দেখো সবকটা ধোকা আমার ভাজা হয়ে গেছে। যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলু কেটে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেবো আলুটা। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে আবারও একটু ভাজবো। এবার দেখো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, জিরে, আদা, সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর একটা টমেটো দিয়েছিলাম। টমেটোর জন্য এটা মশলাটা জল জল হয়েছে। মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে ভালো হয়ে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এতে আলাদা করে আমি কাশ্মীরি লঙ্কা আজকে দিইনি বা দেবও না, যেহেতু টমেটো পেস্ট করা আছে, কালারটা এমনিই চলে এসেছে, খুব সুন্দর কালার এসেছিলো। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, পুরো মশলা কষানো আমার হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে গেলে ঝোলটা নামানোর আগে তখন আমি ধোকাগুলো দেবো, নাহলে আগে ধোকাটা দিয়ে দিলে পুরো ভেঙে যাবে, ঘেটে যাবে ঝোলের মধ্যে। এবার জল দিয়ে দিচ্ছি, নামানোর আগে আমি ধোকাটা দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি পরে তোমাদের। আর এটা দেখো আমাদের ছাদ।